যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত? উত্তরটি হলো রাজস্থানে পুষ্কর হ্রদটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাজস্থান। নেক্সট প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কী ছিল? উত্তরটি হলো তামা ছিল মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। উত্তরটি হলো তামা। নেক্সট প্রশ্ন, জনা নাটকটি কার লেখা ছিল? উত্তরটি হলো গিরিশচন্দ্র ঘোষের লেখা ছিল জনা নাটকটি। উত্তরটি হলো গিরিশচন্দ্র ঘোষের লেখা ছিল জনা নাটকটি। নেক্সট প্রশ্ন হলো জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো নিউ ইয়র্কে জাতিপুঞ্জের সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নিউ ইয়র্কে। নেক্সট প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ কী ছিল? উত্তরটি হলো সাংখ্য ছিল ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ। উত্তরটি হলো সাংখ্য ছিল ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদ। নেক্সট প্রশ্ন, পথের দাবির রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন পথের দাবির রচয়িতা। নেক্সট প্রশ্ন, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? উত্তরটি হলো নাগার্জুনকে ভারতের আইনস্টাইন বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাগার্জুনকে ভারতের আইনস্টাইন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো কুইনাইন কোন রোগের ঔষধ? উত্তরটি হলো ম্যালেরিয়ার ঔষধ হলো কুইনাইন। উত্তরটি হলো ম্যালেরিয়ার ঔষধের নাম হলো কুইনাইন। নেক্সট প্রশ্ন হলো ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? উত্তরটি হলো পরমবীর চক্র ভারতের সর্বোচ্চ সেনা সম্মান। উত্তরটি হলো পরমবীর চক্র। নেক্সট প্রশ্ন, গণদেবতা কার রচনা ছিল? উত্তরটি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনা ছিল গণদেবতা। উত্তরটি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনা ছিল গণদেবতা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেক দিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।